বাঁশখালীর উত্তর জুলদি ভাদালিয়া ১ নং ওয়ার্ড ভাদালিয়ার মানবতার সংগঠন আমরা ভাদালিয়াবাসীর সহ এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ পক্ষ থেকে মাদ্রাসা, স্কুল, কলেজের ছাত্রছাত্রী ও এলাকার সমস্ত মানুষের চলাচলের সুবিধার জন্য, তাদের যাতে চলাচলের মধ্যে কোনো কষ্ট না হয় সেজন্য আমরা ভাদালিয়াবাসী সংগঠনের পক্ষ থেকে কাদামাটির রাস্তায় ইটের সুব্যবস্থা। সকলের কাছে দোয়া ও মোনাজাতের মাধ্যমে অত্র সংগঠনের সমৃদ্ধি কামনা করছি। অত্র সংগঠনের সকল সদস্যরা জানান, এই এলাকাটি প্রায় 15 বছর ধরে এই এলাকার রাস্তা অবহেলায় শিকার। এলাকার মানুষ কষ্ট পাচ্ছে। এখানকার অনেক চেয়ারম্যান, অনেক এমপি, অনেক মেম্বার এসেছে, কিন্তু রাস্তার কোনো খবর নাই। এক সপ্তাহ ধরে ভারী বৃষ্টিপাতের কারণে এলাকার এই রাস্তার খুবই নাজেহাল অবস্থা। সে সময় ভাদালিয়াবাসী সংগঠন এই রাস্তার পাশে দাঁড়ায়। মানবতা সংগঠনের উদাহরণ হিসেবে ভাদালিয়াবাসী এই রাস্তার সংস্কার করে।